পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডের ডুকি গ্রামে কাঠ মিলে হঠাৎই অগ্নিকাণ্ড ঘটে। ওই কাঠ মিলের কাঠ শুকনো থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আগুন। নিমেষের মধ্যেই গোটা কাঠ মিল আগুনে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসের আধিকারিক এবং মেদিনীপুর থেকে আসে দমকলের দুটি ইঞ্জিন। দীর্ঘক্ষণের চেষ্টায় দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
পাচ্ছেন এটা এত বড় কাঠমিল।
হুম
আমরা একটা নাগাদ যখন জানতে পারলাম পাশের বা এখানে একটা পুজো চলছিল, শিবের পুজো আরাধনা, ওখানে প্রচুর মানুষজন ছিল।
হুম হুম
একটা একটা পাঁচ দশে এখন দেখা যাচ্ছে আগুন দাউ দাউ করে জ্বলছে। কেউ কিছু বুঝতে পারে না কী করে হলো, কার জন্য হলো। চিৎকার চেঁচামেচি করে গ্রামের লোকজন ডাকা হলো, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, চন্দ্রকোনা পুলিশ বিট হাউসে ফোন করা হয়েছে, আইসি সাহেবও এসছেন, ফায়ার ব্রিগেড আসছেন। তখন আসার প্রায় টাইম লেগেছে প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টার মধ্যে ধুলিস্যাৎ হয়ে গেল, দাউ দাউ করছে, বীভৎস আগুন একবারে।
হুম একটু এই জায়গাটা কি ছিল এখানে?
এই জায়গাটা কাঠমিল ছিল, সবই।
অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল?
অগ্নি ব্যবস্থা সাময়িক ছিল, কিন্তু তখন তো এটা তো রাত্রেবেলা হয়েছে, কেউ বুঝে উঠতে পারে না কীভাবে হয়েছে।
হুম।
সে তো তখন পুড়ে গেছে সব, দাউ দাউ করে জ্বলে গেছে। ব্যবস্থা থাকলেও কিছু করার ছিল না সে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।